আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা শিখব সূরা বাকারার 91 নম্বর আয়াত থেকে। ওয়াজাবরা হামজা জের ই দালালি জবর জা, এখানে একালিফ টান নরম করে। কফি জের কি লাম জবর লা, ওয়া ইযা কিলা, কফে একালিফ টান দিতে হবে আর জালে একালিফ টান। লাম জবর লা হামিম পেশ হুম লাহুম, হামজা খারা জবর আ, এখানে একালিফ টান। মিম জের মি নুন পেশ নু, এখানে একালিফ টান, আলিফটা বাদ। আমিনু বাজের বি মিম আলি জবর মা, এখানে তিন আলিফ টান। হামজা নুন জবর আং, এখানে অনেককে দিয়ে গুন্না, ঝা জবর জা, লাম লাম জবর লাল, আলিফের লামটা বাদ। আং জালাল, লাম খারা জবর ল, এখানে একালিফ টান, হাবেশ সু, আং জালাল্লাহু। কফালি জবর ক, এখানে একালিফ টান, লাম অফেস লু, এখানে একালিফ টান। কলু নুন হামজা পেশ নু, মিম জের মি নুন পেশ নু, নু মিনু, বাজের বি মিম আলি জবর মা, এখানে তিন আলিফ টান। হামজা নুন পেশ উং, এখানে অনস্কের দিয়ে গুন্না, ঝাজের জি লাম জবর লা, উং জিলা, আইন জবর আ, লাম ইয়ে জবর লাই, নুন আলি জবর না, এখানে এক আলিফ টান। আলাইনা, ওয়া জবর আ, ইয়া কাবজর ইয়া ফা পেশ ফু, র পেশ রু, এখানে এক আলিফ টান, নুন জবর না, ওয়াক ফুরুনা, বাজের বি মিম আলি জবর মা, এখানে এক আলিফ টান। অ জবর আ, র আলি জবর র, এখানে চার আলিফ টান। হামজা জবর আ, হাউলটা পেশ হু, ওয়া আহু, ওয়া জবর হাবেশু, ওয়া জবর ওহুয়া, এই ওটা লামকে ধরবে, আলিফটা বাদ। অ জবর হাফেশু, অ লাম জবর অল, ওহুয়াল, হা কব জবর হাক, কপ পেশ কু, হাক কু, মিম পেশ মু, সদ দাল জবর সদ, দাল জের দি, কপ লাম দুই জবর কল, মুসদ্দি কল, লাম জেরলি মিম আলি জবর মা, এখানে এক আলিফ টান, মিম জবর মা, আইন জবর হা, মিম পেশ মা হুম, কবলাম পেশ কুল, ফা জরফা লাম জেরলি মিম জবর মা, ফালিমা, তা কব জবর তাক, তা পেশ তু, লাম পেশ লু, এখানে এক আলিফ টান, নুন জবর না, তাক তুলু না, হামজা নুন জবর আম, বাজার বি ইয়া আলিফ জবর ইয়া, এখানে চার আলিফ টান, হামজা জবর আ, আম বিয়া, হামজা এই লামকে ধরছে, আলিফটা বাদ আর লামটা বাদ, প্রথম লামটা, লাম খারা জবর ল হাজার হি, আম বিয়া আল্লাহি, মোটা করে। মিম নুনজের মিং, এখানে অনিষ্কের দিয়ে গুন্না, কব্বা জবর কব, লাম পেশ লু, কবলু, হামজা নুনজের ইং, এখানে অনিষ্কের দিয়ে গুন্না, কাপ নুন পেশ কুং, এখানে অনিষ্কের দিয়ে গুন্না, ইং কুং, তামিম পেশ তুম, এখানে গুন্না, মিমটা বাদ, মিম হামজা পেশ মু, ওটা বাদ, মিম জের মি নুন ইয়ে নি, এখানে এক আলিফটা নুন জবর না, মু মিনিনা, এখন এই আয়াতটা আমরা মিলাই। وَإِذَا قِيلَ لَهُمْ آمِنُوا بِمَا أَنزَلَ اللَّهُ قَالُوا نُؤْمِنُ بِمَا أُنزِلَ عَلَيْنَا وَيَكْفُرُونَ بِمَا وَرَاءَهُ وَهُوَ الْحَقُّ مُصَدِّقًا لِمَا مَعَهُمْ قُلْ فَلِمَ تَقْتُلُونَ أَنْبِيَاءَ اللَّهِ مِنْ قَبْلُ إِنْ كُنْتُمْ مُؤْمِنِينَ। সম্মানিত উপস্থিতি, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।